তো আজকের ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও আমরা জানবো যে শিরক কি, শিরক কাকে বলে, শিরক কাকে বলা হয়, শিরকের উদাহরণ, শিরকের একটা বাক্য, শিরকের পরিচয়। তো শিরকটা কি? যেখানে একটা শিরক দেখতে পাচ্ছ, এটা ইসলাম শিক্ষার একটা প্রশ্ন। তো এই প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। শিরক কি, শিরক কাকে বলে, শিরকের সংজ্ঞা, শিরক বলতে বোঝায় শিরক কাকে বলা হয়, শিরকের একটা পরিচয়, শিরকের একটা বাক্য, শিরক একটা উদাহরণ বা একটা পরিচয়। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিওতে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো শিরক কি, শিরক কাকে বলে, শিরকের উদাহরণ, শিরকের সংজ্ঞা, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিওতে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিওতে লাইক করে রাখবে। যদি আরো কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসে কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। আর ভিডিওতে নয়েজ আসতে পারে, কারণ হইলো এখন মানে মানে আমার এখানে একটা পাখা চলতেছে, তার জন্য একটু নয়েজ আসবে, কিন্তু তোমাদের উত্তরটা একশো পার্সেন্ট তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে পারবে। কারণ এখানে এখন তো প্রচুর গরম, তার জন্য ফ্যানটা ছেড়ে আমাকে ভিডিওটা করতে হচ্ছে। ফ্যানটা না ছাড়লে মানে মোবাইলটাও গরম হয়ে যায় আর কি। কয়েক মানে আটটা ভিডিও করতেছি, এর মধ্যে আমার মোবাইলটা মনে ব্রাস্ট হয়ে গেত, তো তার জন্য ফ্যানটা দিতে হয় বা আমারও জন্য দরকার, তো ফ্যানটা চালু আছে, তার জন্য একটু নয়েজ আসবে। তো যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা থাকবো। যদি আজকে আজকের প্রশ্নটা শুধুমাত্র শিরকে শিরক কাকে বলে, শিরকের সঙ্গে শিরক বলতে গেলে, আর বাকি ক্লাসের প্রশ্নগুলো কিভাবে দেখবে সেটা আগে বলে তারপর আজকের উত্তরটা তোমাদের দেখাই দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে টিক্স দেখছো বইদের প্রথম টিক্স মানে একটা টিক্সের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে যদি না পাও, সেক্ষেত্রে যে টিক্স দেখছো বইদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর এই সামাস লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা একশো পার্সেন্ট তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো এবং যদি তোমরা সঙ্গীত দর্শন দেখতে সঙ্গীত দর্শন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত দর্শন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তর করে দেখে নিতে পারো। তো শিরক কি, শিরক কাকে বলে, শিরকের সংজ্ঞা, শিরক বলতে গেলে শিরক কাকে বলা হয়, শিরকের একটা বাক্য। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখা নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল থ্রি ভিডিও দেখলে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই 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 সাবস্ক্রাইব করে রাখবে। তো শিরক কি, শিরক কাকে বলে, শিরকের সংজ্ঞা, শিরকের একটা বাক্য। তো নিচে রয়েছে উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো এই যে শিরকের শিরক কি, শিরক কাকে বলে, শিরকের সংজ্ঞা। শিরক অর্থ অংশী আংশিবাদ, অর্থাৎ একাধিক চষ্টা, একাধিক উপাস্য বিশ্বাস করা, মহান আল্লাহ তাআলার ক্ষমতা ও গুণ ও প্রভুত্বের মধ্যে কোনো অংশীদার করা বা মেনে নেওয়াকেই শিরক বলে। তো শিরক অর্থ অংশীবাদ বা অংশীদার বা একা একাধিক চষ্টা, একাধিক উপাস্য বিশ্বাস করা, মহান আল্লাহ তাআলার ক্ষমতা, গুণ ও প্রভুত্বের মধ্যে কোনো অংশীদার করা বা মেনে নেওয়াকে শিরক বলে। তো এটাই ছিল শিরক কি, শিরক কাকে বলে, শিরকের সংজ্ঞা, শিরক বলতে কি বলে, শিরকের একটা বাক্য।
তো শিরকের যত ছোট আর বড় প্রশ্নই করুক, তোমরা তো জানলে যে শিরক মানে কি একাধিক স্রষ্টা বা একাধিক উপাস্য বা একাধিক কোনো সত্তাকে বিশ্বাস করা, একাধিক প্রভুকে বিশ্বাস করা বা একাধিক পৃথিবীর মালিক তিনি এটা বিশ্বাস করাও কিন্তু শিরক। আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বলুন কল ভিডিও দেখে লাইক করে দেবে। আজকে ভিডিও এ পর্যন্ত।